দেখুন আমাদের যত মাল আছে একদম ভালো করে দেখবেন, দেখবেন রং একটাও উঠবে না। প্রত্যেকটা মালের ক্ষেত্রে আমাদের পাউডার কোটিং রং হয়। তেইশ হাজার পাঁচশোর মধ্যে খাট আছে, রড আয়রনের খাট হবে, গদি হবে, তার সঙ্গে থাকছে ডাইনিং টেবিল সেট, আলনা থাকছে, আর একটা ছ ফুটের আলমারি থাকছে, আর একটা ড্রেসিং টেবিল থাকছে, পুরো কমপ্লিট। সব ফার্নিচারের উপরে দশ বছরের রঙের গ্যারেন্টি আছে, পাঁচটা কোম্পানি লিথিয়াম ব্যাটারি আছে আমাদের কাছে।
এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে জিরো ইন্টারেস্টে, আপনাদের সুদ দিতে হবে না, ইএমআই সুবিধা। এখানে টোটো পেয়ে যাচ্ছেন উনসত্তর হাজার টাকায়। আপনারা ইলেকট্রিক স্কুটি পাবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি দেখতে পাচ্ছি সাগরের ছয়ের গেটে ভাই ভাই স্টিল ফার্নিচারে। সেখানে কিন্তু দারুণ অফার চলছে। এখানে মাত্র ইলেকট্রিক স্কুটি মাত্র পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। এছাড়াও এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি আপনারা ফিনান্সের মাধ্যমে পেয়ে যাবেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, সুদ দিতে হবে না। আরও এখানে কিন্তু বেডিং সেটের প্যাকেজ থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় স্টিলের খাট দিয়ে, আর কাঠের খাট দিলে বিয়াল্লিশ হাজার টাকায় প্যাকেজ পেয়ে যাবেন। দু রকম প্যাকেজ কি দিচ্ছে, কি অফার চলছে দাদার কাছ থেকে জেনে নেবো। আজকে দেখাবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আজকে আপনাদের দেখাচ্ছি যে বেডরুম প্যাকেজ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় দাদা দিচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকায় বেডিং প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি।
দেখো এই যে বিয়াল্লিশ হাজার টাকা এই আমাদের কাঠের খাট, পুরো এই কাঠের খাট আছে, এর সঙ্গে থাকছে ডাইনিং টেবিল, ডাইনিং ওখানেই ডাইনিং আছে, পুরো পুরো প্যাকেজ আছে।
দেখুন
বিয়াল্লিশ কাঠের খাটটা দেখিয়ে দিলাম বিয়াল্লিশ হাজার টাকায়। ওর মধ্যে ওখানে ড্রেসিং টেবিল আছে, সব মিলিয়ে কমপ্লিট বিয়াল্লিশ হাজার টাকায়।
এই কাঠের খাট দিয়ে কি কি রয়েছে, কাঠের খাট, ড্রেসিং টেবিল
কাঠের খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলনা আছে, স্টিলের আলমারি আছে, আর ডাইনিং টেবিল আছে, দিয়ে কমপ্লিট পুরো।
আর ম্যাট্রেস তো আছে।
ম্যাট্রেস তো আছেই, কমপ্লিট পুরো। একটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এবারে স্টিলে যাবে, স্টিলের খাট, শুধু কাঠের খাটে চেঞ্জ হয়ে স্টিলের খাট হয়ে যাবে, ওটাতে হচ্ছে তেইশ হাজার টাকা। এইরকম এম এস খাট দেখুন, S S M R rod iron খাট আছে, এই খাটের উপরেই যখন যাবেন ওটাতে আপনার তেইশ হাজার টাকা চলে আসবে।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকায় কি কি দিচ্ছ?
তেইশ হাজার পাঁচশো টাকায় সেম প্যাকেজ আছে, খালি এখানে খাটটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, প্যাকেজটা একটু যদি বলো। তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশোর মধ্যে খাট আছে, একরকম একটা স্টিলের রড আয়রনের খাট হবে, গদি হবে, তার সঙ্গে থাকছে ডাইনিং টেবিল সেট, ডাইনিং টেবিল সেট, আলনা থাকছে, আর একটা ছ ফুটের আলমারি থাকছে, আর একটা ড্রেসিং টেবিল থাকছে, পুরো কমপ্লিট তেইশ হাজার পাঁচশো।
নিয়ে কত? তেইশ হাজার পাঁচশো টাকা। নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে ছয়ের ঘেরি সাগর, গঙ্গাসাগর ছয়ের ঘেরি ভাই ভাই ফার্নিচারে। আমরা আজকের একুশ বছর ধরে এখানে ব্যবসা করছি। আমাদের ফার্নিচারের একুশ বছর ধরে আমাদের এখানে ফার্নিচার ম্যানুফ্যাকচারিং হয়, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, এখানে ম্যানুফ্যাকচারিং করে আমরা নিজেরাই বিক্রি করি এখানে। প্লাস হোলসেল যারা দোকানদার আছে, মাল আমাদের থেকে অনেকে যায়, অনেকে যায়, আরো যদি কেউ যেই ভিডিও দেখে আসতে চায় আমাদের থেকে মাল পাবে।
হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
নাম্বার ওই নাম্বারে আপনারা, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন।
আপনারা জানেন যে বিয়াল্লিশ হাজার টাকায় কাঠের খাট দিয়ে তার সঙ্গে ড্রেসিং টেবিল থাকছে, আয়না থাকছে, তার সঙ্গে আলমারি থাকছে, ডাইনিং টেবিল থাকছে, ম্যাট্রেস একটা থাকছে, দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, সেটা কাঠের খাট।
আমার
আর ওই সেম প্যাকেজ সব থাকবে, শুধু কাঠের খাটের বদলে স্টিলের খাট হবে, দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা। ঠিক বলছি তো?
একদম একদম।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখুন অনেক ভালো ভালো সোফা আছে, হ্যাঁ, স্টিলের আরো অনেক মডেলের খাট আছে। দেখুন এই একটা খাট আছে, এখানে আরো স্টিলের মডেলের খাট আছে, কাঠের খাটের প্রচুর কাঠের খাট আছে আমাদের। দেখুন বক্স খাট আছে, এখানে তো আলমারি সব আছে, এই কাঠের ডাইনিং টেবিল, এত ভালো ভালো কালার, এগুলো ওয়াটারপ্রুফ কালার আছে সব। ডাইনিং টেবিল যে আছে এগুলো ওয়াটারপ্রুফ কালার। দেখুন এগুলো চেয়ার আছে, এই ডাইনিং টেবিল আছে, জল দিয়ে সাবান দিয়ে ধুয়ে দেবেন কিছু হবে না, শ্যাম্পু জল দিয়ে কাঠ পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে পুরো শ্যাম্পু দিয়ে ধুলেই একদম।
মানে জল পড়লেও কিছু হবে না,
দেখুন সব আমাদের যত কাঠের মাল আছে সব ওয়াটারপ্রুফ কালার আছে, জল পেলেও কিছু হবে না, প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক তো।
পুরো ভিডিওতে সবটা দেখানো সম্ভব নয়, আপনারা দেখুন অনেক আছে, প্রচুর আছে। দেখুন আরো ওখানে স্টক আছে অনেক কাঠের খাট, ভিডিওতে সব দেখতে পাবেন। দেখুন এটা বক্স খাট আছে। এবারে তো আলমারি আমাদের এখন এখানে আলমারি পুরো সাইজ লাইন ধরে রাখা আছে আলমারি,
এটা থ্রি ডোর তো দেখতে পাচ্ছি, থ্রি ডোর আলমারি দেখুন,
থ্রি ডোর, থ্রি ডোরের আলমারি আছে। আমাদের যত মাল আছে সব পাউডার কোটিং কালার হয়, যেটা বাজারে সাগরে কোথাও পাবেন না। এই পাউডার কোটিং কালার একমাত্র আমাদের কাছেই পাবেন। পাউডার কোটিং কালার, চাবিগুলো একদম পুরো খুব ভালো কোয়ালিটির চাবি আছে।
চাবিগুলো তো সেই, অনেকে ভাবে আছে লোকাল চাবি না।
দেখুন আমাদের যত এইসব আলমারি আছে, আলমারিতে আমাদের সব মাল পাউডার কোটিং আছে। আপনি দেখবেন কি পাউডার কোটিং আছে এরকম। দেখুন আমাদের যত মাল আছে এরকম ভালো করে ঘষবেন, দেখবেন রং একটাও উঠবে না। প্রত্যেকটা মালের ক্ষেত্রে আমাদের পাউডার কোটিং রং হয়, পুরো পাউডার কোটিং রং আছে।
এখানে
দেখুন লোহা দিয়ে চাবি দিয়ে ঘষছি, এটা চাবি উঠছে না রং, সব মাল আমাদের পাউডার কোটিং আছে।
এটা তো থ্রি ডোর।
থ্রি ডোর আছে, এটা এটা টু ডোর আছে, সব প্রিন্টিং আছে, একদম হয়ে যাবে চাইলে, একদম একদম ছবি দিয়ে হয়ে যাবে, যেরকম চাইবেন
আচ্ছা, অনেকে ছবি লাগাতে চায়, নিজের ছবি, নিজের ছবি লাগাতে চাইলে ছবি দিয়েও হয়ে যাবে, দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচার যেহেতু হয়ে যাবে। এখানে দেখো, এখানেও থ্রি ডোর, একটা টু ডোর রয়েছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, একদম কালার দেখুন, কালারের কোনো কিছুই থাকবে না।
ছবি দিয়ে।
দেখুন চাবি দিয়ে ঘষতে কোনো কালার উঠছে না, পাউডার কোটিং রং। এই দেখুন কোনো কালার উঠবে না, একটা গ্যারান্টি আছে কালারে, দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচার কিন্তু। আরো আপনাদের দেখাচ্ছি প্রচুর। এই দেখুন রাধা কৃষ্ণ, দেখা ভাই রাধা কৃষ্ণ, এগুলো পেয়ে যাবেন। নিজেদের নিজের ছবি, এখানে যদি নিজের ছবি লাগাতে চান সেটাও কিন্তু হয়ে যাবে দাদাদের কাছে। এসে মডেল চুজ করতে হবে, তবে বললে তবে করে দেওয়া হবে নাকি?
একদম একদম ঠিক, ও এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে একদম, মাল তৈরি করে রেডি করে দেবো এক সপ্তাহ।
কতদিনের মধ্যে ছবি লাগিয়ে দেবে? ছবি লাগানো হয়ে যাবে একদম। আরো কি কি রয়েছে আরো আপনাদের দেখাচ্ছি, দেখুন স্টক দেখুন, প্রচুর স্টক, প্রচুর স্টক। আলমারি স্টকগুলো দেখুন, এপারে স্টকগুলো দেখুন, আপনাদের দেখাচ্ছি। যারা কম্পিউটার টেবিল খুঁজছে, দাদা একটু আসো।
অফিস টেবিল, কম্পিউটার টেবিল,
এই কম্পিউটার টেবিল এগুলো কিরকম বাজেট?
এই কম দাম আছে এগুলো, একত্রিশশো টাকা আছে, একত্রিশশো টাকা, চার হাজার টাকা, সব রকমের আছে। রেটের উপরে একত্রিশশো টাকা থেকে শুরু আছে,
এইগুলো কত করে?
ওটা একত্রিশশো টাকা দাম আছে।
মাত্র একত্রিশশো টাকায়। আপনারা একটা মিস্ত্রি চার্জ তো অনেক চলে যায়,
ওটাই দেখুন, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে সব তৈরি হয় এগুলো, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে আমাদের, সবই আমাদের নিজেদের কারখানা। সবাই সবাই বলে কারখানায় বানাই, আমাদের নিজেদের কারখানা।
মানে যা যে দেখবে ছোট্ট একটা কম।
আপনি যদি আপনারা কেউ দেখতে চাইলে পুরো কারখানাতে নিয়ে গিয়ে আমি ভিডিও দেখিয়ে আনবো ডাইরেক্ট কারখানাতে। আমাদের নিজেদের সব কারখানার ভিডিও দেখিয়েছি, আরো এই ভিডিওতে দেখতে পাবেন।
এর আগের ভিডিওতে তো কারখানা দেখিয়েছি আমি।
আমাদের যদি চান কারখানাতে এসে দেখুন, আমাদের এখানেই ম্যানুফ্যাকচারিং হয়, সব পুরো মাল প্রোডাকশন হয় আমাদের এখানেই তৈরি আছে কারখানা।
প্লাইগুলো দেখুন খুব সুন্দর। যারা কম্পিউটার কিনবে ভাবছেন, এটা কত দাদা?
চার হাজার দুশো টাকা।
চার হাজার। যারা কম্পিউটার কিনবে ভাবছেন, কম্পিউটারের টেবিল নেই, এটা কিন্তু খুব কম বাজেটের মধ্যে খুব ভালো, মানে অনেক দিন চলে যাবে আপনার। আরও প্রচুর প্রচুর কালেকশন। কিন্তু আলমারিগুলো দেখুন, সেই মানে গোডাউন, দাদাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হচ্ছে। এখানে নাকি তোমার রঙের গ্যারান্টি দিচ্ছে আলমারিতে?
আমাদের যা ফার্নিচার আছে আপনারা ভিডিওতে দেখেছেন, সব ফার্নিচারের উপরে দশ বছরের রঙের গ্যারেন্টি আছে। দশ বছরের গ্যারেন্টি, দশ বছরের মধ্যে যদি রং চটে যায় আপনারা আমাদের কাছে আনবেন, আমরা ফ্রিতেই রং করে দেবো, রঙের পয়সা লাগবে না।
গ্যারান্টি?
এছাড়াও যে তালা চাবি লাগানো আছে আমাদের, এগুলো দু বছরের গ্যারেন্টি আছে। চাবি চাবি খারাপ হলে আমাদের কাছে চাবি দিলে আমরা নতুন তালা দিয়ে দেবো, পুরো গ্যারেন্টির মধ্যে আছে আমাদের একদম সব তালার উপরেই গ্যারেন্টি আছে।
আচ্ছা, এখানে এখানে এই চাবিটাও কি হবে? এই দেখো
এই তালার উপরেও গ্যারেন্টি আছে দু বছর, ও তালার রঙের দশ বছরের রঙের গ্যারেন্টি আছে, দশ বছর দশ বছরের রঙের গ্যারেন্টি।
দু বছর, আর রঙে দশ বছর রঙের গ্যারান্টি। তাই আর দেরি করছেন কেন, আজই আসুন ভাই ভাই স্টিল ফার্নিচারে,
সবাই বলবে দশ বছর গ্যারেন্টি, দু বছর গ্যারেন্টি, পাঁচ বছর গ্যারেন্টি, আমাদের দশ বছর গ্যারেন্টি। আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই রং হয়, আপনাকে বাইরে যে অন্য জায়গায় করাতে হবে না, আমাদের ফ্যাক্টরিতেই আমরা রং করে দেবো। এই পাউডার কোটিং রং একমাত্র সাগর দ্বীপের মধ্যে আমাদেরই হয়, একমাত্র এই পাউডার কোটিং রং ভাই ভাই স্টিল ফার্নিচারে।
ভাই ভাই স্টিল ফার্নিচার,
আমাদের কাছে আসুন, আমরা পুরো আপনার কম দেখিয়ে দেবো ফ্যাক্টরিতে কিভাবে কাজ হচ্ছে, আপনারা ডাইরেক্ট কারখানাতে নিয়ে গিয়ে দেখিয়ে আনবো আপনাদের আমাদের, তারপরে মাল কিনবেন কিভাবে।
তারপরে মাল কিনবেন। যে কারখানায় আমরা ভিডিওতে বলছি কারখানা আছে কি নেই, আপনারা তারপরে মাল কিনবেন।
সবাই বলে আমাদের কারখানা কারখানা, কার কারখানা আছে সাগর দ্বীপে? এত বড় কারখানা কেউ দেখাতে পারবে না। আমাদের অনেক বড় ইউনিট আছে, ফ্যাক্টরিতে সব তৈরি হয়, বাইরে মাল সাপ্লাই হয়।
তোমার নাকি এখান থেকে মাল বাইরে যাচ্ছে,
আমাদের মাল এখান থেকে অনেক কাকদ্বীপ, নামখানা, ডায়মন্ড হারবার, এই মাল এখান থেকে আলমারি তৈরি হয়ে সব সাপ্লাই হয় আমাদের।
আপনারা ইলেকট্রিক স্কুটি পাবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। কোথায়? সাগরের ছয়ের গেটে ভাই ভাই স্টিল ফার্নিচারে। সেটা দিচ্ছে কিনা দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা পঁয়তাল্লিশ হাজার টাকায় কি ঠিক?
দেখুন এই যে ইলেকট্রিক, একদম এই দেখুন ইলেকট্রিক স্কুটি দেখে নেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখুন এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্কুটিটা দেখুন
দেখুন লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম লিথিয়াম দিয়েই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর সেগুলো
দেখুন দেখুন এই অ্যালয় হুইল আছে সব, এটাতে এটাতে পঁয়তাল্লিশ থেকে শুরু আছে। এছাড়াও আমাদের আরো অনেক মডেল আছে, দেখুন এগুলো একটু বেশি পড়বে, এগুলো আরো কোয়ালিটি বেশি আছে, এটা বেশি পড়বে।
এগুলো লিথিয়াম ব্যাটারি দিলে কত?
এটা এটা এটাও পঁয়তাল্লিশ হয়ে যাবে। দেখুন এটাও পঁয়তাল্লিশ হয়ে যাবে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
পঁয়তাল্লিশে। দেখুন লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশে, ডিজিটাল মিটার সব পাবেন কিন্তু।
এটা হলে একটু বেশি পড়বে। ও যা থাকে ইলেকট্রিক স্কুটি।
নিতে হলে কোথায় আসতে হবে?
ছয়ের ঘেরি, গঙ্গাসাগর ছয়ের ঘেরি, ভাই ভাই ফার্নিচারে আসুন, আমাদের কাছে পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা ইলেকট্রিক স্কুটি।
ভাই ভাই স্টিল ফার্নিচারে আরো একটা রয়েছে, এখানে কিন্তু টোটো পেয়ে যাবেন আপনারা। আর এখানে টোটো স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা নিয়ে আসবেন আর টোটো নিয়ে যাবেন। পঁচানব্বই হাজার টাকায় নতুন টোটো, এটা কি সম্ভব?
দেখুন দাদা এই গাড়ি একদম
পঁচানব্বই হাজার টাকায় এই টোটো নিয়ে যাবেন। ট্যাব দেখুন, ট্যাব
এটা দেখুন এমআরএফ এর টায়ার আছে, বুলেট রিং আছে, একদম পুরো পিছনে ফ্লেক্সি আছে, একদম দেখলে বুঝতে পারবেন পিছনটা পুরো খুলে যাবে।
এমআরএফ এর ট্যাব দেওয়া আছে। দেখুন, এই দেখুন, এই দেখুন,
সে দু বছরের গ্যারান্টি চাষি, এক্সাইড ব্যাটারি দিয়ে পঁচানব্বই, একদম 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 সাগরেই ভাই ভাই ফার্নিচারে, প্লাস কাকদ্বীপ আছে আমাদের নামখানাতে, তিন জায়গাতেই পাবেন শুধু পঁচানব্বই হাজার টাকায়।
এক্সাইড ব্যাটারি দিয়ে পঁচানব্বই, এটা সম্ভব শুধুমাত্র ভাই ভাই স্টিল ফার্নিচারে। সাগর কাকদ্বীপ নামখানার জন্য এই অফারটা চলছে।
অফারটাই চলছে।
দেখতে পাচ্ছেন যে এখানে টোটো তৈরি হচ্ছে, ফিটিংস হচ্ছে। পঁচানব্বই হাজার টাকায় টোটো কেন সম্ভব হচ্ছে ভাই ভাই স্টিল ফার্নিচারে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিজেরা প্রস্তুত করছে, তাই কিন্তু সম্ভব। আর সব কিছু জিনিস আপনারা দেখে নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রস্তুত হচ্ছে। আর দাদা এখানে সমস্ত রকমের পার্টসও পাওয়া যাবে টোটো, মানে অনেকে টোটো কেনে, পার্টস কিনতে হলে অনেক জায়গায় যেতে হয়, কিন্তু আপনাদের পার্টস কি আপনাদের শোরুমে পাবে?
হ্যাঁ, আমাদের এ টু জেড না, আমাদের এখানে একদম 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 এ টু জেড।
মানে আপনাদের তিনটে শোরুমে তিনটেতেই পাবে পার্টস
তিনটে শোরুম, সাগর ছয়ের গেরি, কাকদ্বীপ রথতলা, নামখানা সাত মাইল, তিনটেতেই একদম অল স্পেয়ার পার্টস অ্যাভেলেবল। একদম আমাদের কাছে যে স্পেয়ার পার্টসটা পাবেন সেটা বাজারের লোকাল স্পেয়ার পার্টস নয়, আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করি আমাদেরই ব্র্যান্ডে, মেট্রোম্যাক্স ব্র্যান্ডে। ফুললি দু বছরের মধ্যে চ্যাসিস যদি কোনো কিছু হয় চব্বিশ ঘন্টার মধ্যে চেঞ্জ। এই টোটোটা আমাদের এস এস মডেল, ঠিক আছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার মেট্রোম্যাক্স।
কাস্টমারদের।
ইস্টম্যানের লিথিয়াম তিন বছরের ব্যাটারি দিয়ে এক লাখ পঁয়তাল্লিশ। টায়ার এমআরএফ এর রয়েছে, একদম দু বছরের ফুল গ্যারেন্টি চ্যাসিস।
এরও চেসিস দু বছরের,
পেছনটা ফ্লেক্সি খোলা যাবে একদম।
এটাও পেছনে আছে দেখুন একদম।
এবার একটা টোটো দেখাচ্ছি, দেখুন ফিচার শুধু দেখুন টোটোয় কি কি রয়েছে, কি কি থাকতে পারে। দেখতে পাচ্ছি ডিজিটাল মিটার, ফ্যান রয়েছে, সাউন্ড সিস্টেম রয়েছে, এখানে কিন্তু সমস্ত রকমের সুইচ রয়েছে, এখানে এখানে জলের বোতল রাখার সিস্টেম রয়েছে।
জলের বোতল
খুব সুন্দর একটি টোটো দেখুন, মানে মেট্রোম্যাক্সের।
সব থেকে টপ মডেল এইটা মেট্রোম্যাক্সের M C twenty regenerated seven G technology motor রয়েছে, ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার।
আরো একটা টোটো দেখতে পাচ্ছি দাদা,
এটা দুজন প্যাসেঞ্জার,
দুজন প্যাসেঞ্জার বসবে,
প্যাসেঞ্জারও হবে আর মালও পাওয়া যাবে,
হ্যাঁ দুজন প্যাসেঞ্জারও বসতে পারবে।
এটা খুলে দিয়ে এটা এরকম সরিয়ে দিলে এটা পুরো মাল পুরো মাল এসে।
মানে ট্রলি টাইপের।
এটার প্রাইস আছে এক লাখ পাঁচ হাজার।
এখানে শুধু টোটোর শোরুম নয়, টোটোর পাশাপাশি ব্যাটারি রয়েছে। দেখুন কি কি ব্যাটারি রয়েছে একটু যদি বলেন।
দেখুন আমাদের এক্সাইড ব্যাটারি আছে, বুস্টার ব্যাটারি আছে।
প্রচুর স্টক দেখছি তো,
দেখুন booster battery, Exide battery, lithium battery এখনো এত ইস্টম্যানের স্টক আছে, এখানে স্টক আছে আমাদের কাছে।
দাবি থাকে।
দেখুন এক্সাইডও স্টক আছে, সব ব্যাটারি দেখতে পাবেন। আমাদের এই যে মেট্রোম্যাক্স ব্র্যান্ড আছে, এটা আমার নিজের মেনু।
এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে জিরো ইন্টারেস্টে, আপনাদের সুদ দিতে হবে না, ইএমআই সুবিধা, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, লিথিয়াম ব্যাটারি নেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না, যেটা সুদ আমরা বলি এক কথায়। ঠিক বলছি তো দাদা?
একদম ঠিক বলছেন। আমাদের এই মুহূর্তে আমরা বিক্রি করছি পাঁচটা কোম্পানির লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে? ইস্টম্যান আছে, বুলক আছে, এগুলোতে কোনো ফাইন্যান্স হবে না।
দেখো
এই দুটো ব্যাটারি, যে ব্যাটারিগুলো ফাইন্যান্স হবে সেই ব্যাটারিগুলো হচ্ছে হিটম্যান, পাওয়ার ম্যাক্স, নিকো, জাপানি টেকনোলজিতে তৈরি, অনেক পুরনো ব্র্যান্ড নিকো।
বলো
এই ব্যাটারিটা আপনি বা যারা কেউ ফাইন্যান্সে নিতে চাইবে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট করতে হবে, কোনো সুদ লাগবে না, বিনা ইন্টারেস্টে, কেবলমাত্র নামমাত্র প্রসেসিং চার্জে আমরা ছ মাসের কিস্তিতে বিনা ইন্টারেস্টে লিথিয়াম ব্যাটারি দিচ্ছি ফাইন্যান্সে, বিনা ইন্টারেস্টে ছ মাস ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে।
দিলে এই সুদ লাগবে না, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে,
তো দিচ্ছি আমরা পাওয়ার ম্যাক্স চার বছরের ওয়ারেন্টি, হিটম্যান রয়েছে চার বছরের ওয়ারেন্টি, নিকো রয়েছে চার বছরের ওয়ারেন্টি,
তার সঙ্গে কোনো সুদ লাগছে না, ইন্টারেস্ট লাগছে।
কোনো বিনা বিনা ইন্টারেস্টে নামমাত্র প্রসেসিং চার্জে আমরা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি। কোথায় বিক্রি করছি? গঙ্গাসাগর ছয়ের গেরিতে ভাই ভাই স্টিল ফার্নিচার, মেট্রোম্যাক্স, টিভিএস শোরুমে।
আর যারা যোগাযোগ করবে হেডলাইনে নাম্বার দেওয়া আছে নিচে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু দাদারা আপনাদের গাইড করে নেবে। আর দেখুন স্টক প্রচুর কিন্তু দাদাদের, প্রচুর স্টক, এখানে সব স্টক রয়েছে। টোটো, ইলেকট্রিক স্কুটি সব কিন্তু লিথিয়াম ব্যাটারি এখানে পেয়ে যাবেন আপনারা। আর টোটো কালেকশন গুলো শুধু দেখুন, টোটোর কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না। টোটো কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা থেকে স্টার্টিং টোটো। আর এখানেই কিন্তু ম্যানুফ্যাকচার হচ্ছে, এখানেই কিন্তু দাদারা দাদাদের নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে কিন্তু মেট্রোম্যাক্স, মেট্রোম্যাক্স লেখা রয়েছে।
আমাদের কাছ থেকে যদি কেউ টোটো মানে এই সমস্ত মেট্রোম্যাক্সের টোটো কেনে তারা পুরোপুরি দু বছরের জন্য চ্যাসিস গ্যারেন্টি পাবে। এই নয় যে রিপেয়ার করে দেবো কোনো কিছু হলে, পুরো নতুন করে চেঞ্জ করে দেবো দু বছরের মধ্যে কোনো চ্যাসিস ডিস্টার্ব হলে, প্লাস ছটা ফ্রি সার্ভিসিং পেয়ে যাবে যে কোনো মডেলের টোটো কিনলে।
ইএমআই এর সুবিধা রয়েছে
এমআই এর সুবিধা রয়েছে প্রত্যেকটা মডেলের ওপরে। Minimum fifty percent down payment করতে হবে এবং লিথিয়াম ব্যাটারি ব্যাপারটা তো আছে।
আর লিথিয়াম ব্যাটারি শুনলেন আপনারা। আর এবার টোটো কিনতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে ভাই ভাই স্টিল ফার্নিচার, যেটা টিভিএস শোরুম। আপনারা জানেন যে মেট্রোম্যাক্স তাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, একদম নিজস্ব। আপনারা জিরো সুদে, জিরো ইন্টারেস্ট, ইন্টারেস্ট দিতে হবে না, ফিনান্সের সুবিধা আছে, জিরো সুদে আপনারা এখানে এই সমস্ত ব্যাটারি পেয়ে যাবেন, লিথিয়ামের ব্যাটারি জিরো ইন্টারেস্টে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। কেন আপনি আপনার টাকাটা ফেলে রাখবেন? আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ব্যাটারি নিয়ে যাবেন জিরো ইন্টারেস্টে দাদাদের কাছ থেকে। নিতে হলে অবশ্যই আসতে হবে সাগরের ছয়ের ঘেরি ভাই ভাই স্টিল ফার্নিচার, যেটা আপনারা টিভিএস শোরুম নামে চেনেন। মেট্রোম্যাক্সের যে টোটো তৈরি হচ্ছে, এখানে টিভিএস লেখা রয়েছে, দেখুন। এখানে কিন্তু আসতে হবে, হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা, এত সময় তো আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।